পটুয়াখালীতে বিএনপির দুই গ্রুপের পাল্টাপাল্টি সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। পটুয়াখালীর প্রতিনিধি আরিফুজ্জামান তুহিনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। সুষ্ঠু নির্বাচন ও গণতন্ত্র ফিরিয়ে আনতে বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান সাবেক স্বরাষ্ট্র ও বাণিজ্য মন্ত্রী আলতাফ হোসেন চৌধুরী সংবাদ সম্মেলন করেছেন। রবিবার দুপুর সাড়ে বারোটায় তার নিজ বাসা সুরাইয়া ভবনে এক সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে বলেন, ছাত্র জনতার আন্দোলনের ফসলকে নস্যাৎ করার জন্য আওয়ামী লীগের প্রেতাত্মারা নানা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। র এর এজেন্টরা ভয়ঙ্করভাবে কাজ করছে। তার চেয়েও ভয়ঙ্কর হচ্ছে বিএনপির মধ্যে মোনাফেক ও বর্ণচোরাদের। তাদের প্রতিহত করতে বিএনপির সকল নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকতে হবে। তিনি আরও বলেন, আওয়ামী সন্ত্রাসীরা পরিকল্পিতভাবে সংখ্যালঘুদের উপর হামলা চালিয়ে বিএনপিকে দায়ী করছে। এ প্রসঙ্গে তিনি বলেন, খলিশাখালীতে এক হিন্দু সম্প্রদায়ের বাড়িতে স্থানীয় যুবলীগের নেতা হামলা ও লুটপাটের ঘটনাটি ঘটেছে। এ ব্যাপারে বিএনপির নেতাকর্মীদের সতর্ক থাকারও আহ্বান জানান তিনি। এ সময় তার সাথে ছিলেন জেলা বিএনপির নেতা মাকসুদ আহমেদ বায়েজিদ পান্না, অ্যাডভোকেট ওয়াহিদ সরোয়ার কালাম, অ্যাডভোকেট মোহাম্মদ মহসিন সহ নেতাকর্মীরা। অপরদিকে জেলা বিএনপির অপর একটি গ্রুপ পটুয়াখালীতে দলীয় শৃঙ্খলা ভঙ্গ করে অসাংগঠনিকভাবে আলতাফ হোসেন চৌধুরীর জনসমাবেশ করার অভিযোগ এনে সংবাদ সম্মেলন করেন জেলা বিএনপি। রবিবার বেলা সাড়ে এগারোটায় পটুয়াখালী প্রেস ক্লাব ভবনের ডক্টর আতহার উদ্দিন মিলনায়তনে এ সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে পৌর বিএনপির সভাপতি কামাল হোসেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদ সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলেছেন, গত তিরিশ আগস্ট বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান আলতাফ হোসেন চৌধুরী জেলা বিএনপির নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দদের না জানিয়ে বিএনপির নামে একটি জনসমাবেশ করেন, যা পুরোপুরি অসাংগঠনিক কাজ। এছাড়া দীর্ঘ ষোলো বছর ধরে পটুয়াখালীতে বিএনপি যে সকল আন্দোলন করেছে তাতে আলতাফ হোসেন চৌধুরীর কোনো অংশগ্রহণ ছিল না, বরং এখন তিনি যুবলীগ ছাত্রলীগের নেতাকর্মীদের নিয়ে দল ভারী করছে, যা বিএনপি নেতাকর্মীদের জন্য খুবই হতাশাজনক বিষয়। সংবাদ সম্মেলনে কামাল হোসেন বলেন, পাঁচ আগস্টের ছাত্র জনতার আন্দোলনের আগেই বহিষ্কৃত নেতা শাহজাহান ওমরের পরামর্শে নিজেকে রক্ষার জন্য বিদেশে পাড়ি দেন আলতাফ হোসেন চৌধুরী। এক এগারো সরকারের সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার জন্য একটি সংস্কারপন্থী গ্রুপ তৈরি হয়। সে সংস্কারপন্থী গ্রুপের অন্যতম নেতা আলতাফ হোসেন চৌধুরী বিগত ষোলো বছরে পটুয়াখালীর কোনো আন্দোলন সংগ্রামে তার কোনো অংশগ্রহণ ছিল না। সে শুধু দলকে ব্যবহার করে এমপি ও মন্ত্রী হওয়ার জন্যই দলে এসেছে। এ সময় জেলা যুব দলের সভাপতি মনিরুল ইসলাম লিটন, জেলা বিএনপির নেতা সিদ্দিকুর রহমান, জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি মশিউর রহমান মিলন, ছাত্র দলের সাবেক সভাপতি বিপ্লব, শ্রমিক দলের সাধারণ সম্পাদক মনির সহ কর্মী নেতারা উপস্থিত ছিলেন।